আমাদের কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে যে খেদাছড়া সাইড থেকে TR 05D 0455 একটি অল্টো গাড়ি এবং তার সঙ্গে একটি মোটরসাইকেল সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড হিরোইন নিয়ে পাচারের উদ্দেশ্যে দামছড়ার দিকে আসছে। এই খবরের ভিত্তিতে আমরা দামছড়া থানাধীন বিসিপাড়াতে আমরা একটি অ্যাম্বুশে বসি এবং আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিলেন। তো কিছুক্ষণ পরে যে আমাদের যে টার্গেটেড ভেহিকেল, এগুলি আমাদের পুলিশের গাড়ি লক্ষ্য করতে পেরেই গাড়ি এবং মোটরসাইকেল দুটি ফেলেই যে অ্যাকিউজড পারসন ওরা পালিয়ে যায়। এরপরে আমরা আমাদের সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে গাড়ির মধ্যে তল্লাশি চালিয়ে আমরা মোট সিটের গাড়ির মিডল সিটের নিচ থেকে আমরা মোট 8টি সোপ কেস আমরা উদ্ধার করি, যেগুলি ওয়েট করে আমরা দেখতে পাই টোটাল 96 গ্রাম সাসপেক্টেড হিরোইন আছে এর মধ্যে। তো ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা এগুলি সিজ করি গাড়ি এবং মোটরসাইকেল সহ, এবং থানাতে নিয়ে আসি। এবং যে অ্যাবসকন্ডিং, যে পলাতক যে আসামি 4 জন, তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস অ্যাক্টে আমরা মামলা নথিভুক্ত করেছি দামছড়া থানাতে।